বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা শিখব F L Studio Mobile কিভাবে গানের বেস তৈরি করতে হয় এবং বেস কি। তো বেস মূলত প্রতিটি মিউজিকের একটি সাউন্ড। আমরা যেমন প্রতিটি মিউজিকে পিয়ানো কর্ড ইউজ করি, প্যাড কর্ড ইউজ করি, গিটার স্ট্রামিং ইউজ করি, তারপরে পিয়ানো আরপিজি ইউজ করি, গিটার আরপিজি ইউজ করি, ঠিক তেমনই আমাদেরকে প্রতিটি মিউজিকে বেসও ইউজ করতে হয়। তো বন্ধুরা, আজকে আমরা শিখব F L Studio Mobile কিভাবে গানের বা মিউজিকের বেস তৈরি করতে হয়। তো এজন্য এখানে প্লাস আইকন ট্যাপ করে এখানে প্লাস আইকন ট্যাপ করে আমি ইনস্ট্রুমেন্ট চলে যাব এবং ইনস্ট্রুমেন্টে আসার পরে এখানে আমি গিটার থেকে পিকেট বেস নিয়ে নেব। এখানে কয়েকটা বেস আছে, আমি এই পিকেট বেসটা নিয়ে নেব। এখন এই পিকেট বেসটা নেওয়ার পরে এখন এই পিকেট এখন এই পিকেট বেসটা নেওয়ার পরে আমার কাজ এখানে বেস তৈরি করা। তো বেস তৈরি করার জন্য আমাকে এখানে আগে একটা কর্ড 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 প্রোগ্রেশন তৈরি করতে হবে। তো আমি এখান থেকে বি মাইনর তৈরি করছি। তো হয়ে গেল আমার কর্ড তৈরি করা। এখন আমি এই কর্ডের উপর বেস তৈরি করব। তো আজকে আমি খুব কঠিন বেস তৈরি করব না, আজকে একদম সিম্পল বেস তৈরি করব। তো এখন আমি যদি উপরের এই নোটগুলো এখানে ডিলিট করে দেই, তো হয়ে গেল আমাদের বেস তৈরি করা। এখন আমি একটু শুনে নেব যে আমাদের বেস আমাদের বেসটি আসলে কেমন শোনাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো এইটুকুই।